সালাম আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রোমানিয়া নিয়ে আবারও কথা বলতে চাই, কারণ হচ্ছে অনেকেই কমেন্ট করতেছেন যে রোমানিয়ার এম্বাসির ডেট কবে পড়তে পারে, নতুন করে যারা অ্যাপ্লাই করতে চান অথবা যারা অ্যাপ্লাই করেছেন নতুন করে পারমিট পেয়েছেন তাদের ডেট অ্যাকচুয়ালি কবে পড়তে পারে। তো এটা নিয়ে আমি আপনাদের সাথে কিছু কথা বলবো। হয়তো ভিডিওটি দেখলে কম বেশি আপনাদের উপকারে আসবে। আমি চেষ্টা করি যাতে আমরা বাংলাদেশি মানুষরা হয়তো একটু হইলেও বিপদে থেকে বেঁচে যায় আর কি, প্রতারণার হাত থেকে বেঁচে যায়। কারণ এই এজেন্সির কনসালটেন্সি অফিস মানে মানুষ অহরহ এগুলো হয়েছে এমনভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে যেটা বোঝা মুশকিল, বিভিন্নভাবে বিভিন্ন ওয়ে। তো যারা নতুন করে অ্যাপ্লাই করতে চাই মানে চাইতেছেন রোমানিয়ার জন্য, তারা এখন আর করিয়েন না। অন্য কান্ট্রি যেগুলো আছে হওয়ার পসিবিলিটি, যেমন গ্রিস হইতে পারে বা যেগুলো হওয়ার চান্সেস, আপনারা বিভিন্ন ঘাটাঘাটি করবেন, দেখবেন, জানবেন যে যে দেশে আপনার লোক রয়েছে আর কি। আপনারা ইন্টারনেটের জগতে আপনারা চাইলেই কিন্তু অনলাইনে সার্চ করলে দেখতে পারেন যে আসলে এই মুহূর্তে বাংলাদেশিদের জন্য কোন দেশের visa রেশিও খুব ভালো, কোন দেশের visa হওয়ার চান্সেস খুব ভালো। এটা কিন্তু আপনারা নেটে ChatGPT বা গুগল যে AI আছে, জেমিনি আছে, এগুলায় আপনারা সার্চ করলেই দেখতে পারবেন বর্তমানে বাংলাদেশিদের জন্য কাতার থেকে কোন দেশের visa রেশিও ভালো। আপনারা ইউটিউবে দেখবেন, টিকটকে দেখবেন যে মানুষ অহরহ visa, খালি visa আর visa. এত যদি visa হইতে মানুষ তাইলে আর ঘুরতো না। মানুষ কত মানুষ এদিক ওদিক ঘুরতেছে, বিভিন্ন প্রতারিত হইতেছে। তাইলে যদি কেউ এভাবে করতে পারতো সবাই তার কাছেই যেত, অন্য কোনো ট্রাভেল কনসালটেন্সি অফিস চলতোই না। এটা বিশ্বাস করতে হবে যে আপনারা ইউরোপের ভিসাগুলো এত সহজ না, ইজি না। ইউরোপের visa পাইতে হইলে অনেক সময় লাগে, অনেক আপনার হচ্ছে অনেক ধৈর্য, অনেক সময় 6 মাস, 7 মাস, 8 মাসও হয় না। আমার এক ফ্রেন্ড পর্তুগাল গেছে কয়েক মেবি 1 মাস হয়েছে, দীর্ঘ 16 মাস অপেক্ষা করে কাতার থেকে পর্তুগাল গেছে। আমি চাইলে ওর আইডির লিঙ্ক আমি মেনশন করে দিতে পারবো যদি বিশ্বাস না হয় আপনাদের। তো আপনারা যারা রোমানিয়ায় করতে চাচ্ছেন, রোমানিয়ায় করার আগে এখন 1000 বার ভাববেন, কাতার থেকে মনের ভুলও করবেন না। আর বাংলাদেশ থেকে আপনারা ইন্ডিয়া গিয়ে করবেন। ইন্ডিয়ার visa একেবারে অনির্দিষ্টকালের জন্য বন্ধ। যে ভাই আমি ইন্ডিয়া থেকে করে দিব, ইন্ডিয়া থেকে এই মুহূর্তে কোনো চান্স নাই। রোমানিয়া মানে ইন্ডিয়া, আপনার ইন্ডিয়ার ভিসাই হইবে না, তাইলে আপনি রোমানিয়ান এম্বাসি ফেস করবেন কিভাবে? তো এই মুহূর্তে আপনারা রোমানিয়ার জন্য কেউ অ্যাপ্লাই করিয়েন না। আপনারা যদি একান্তই যাইতে চান, আপনারা অন্য যে কান্ট্রিগুলো আছে, গ্রিস আছে আপনার হয়েছে, তারপর নন সেনজেন যে কান্ট্রিগুলো আছে, সার্বিয়া, বসনিয়া, তারপর নর্থ মেসিডোনিয়া, আরও অন্য অন্য কান্ট্রি আছে, এগুলায় যান। এগুলায় গিয়ে ওইখানে কিছুদিন ওয়েট করেন, আপনারা যাওয়ার খরচটা তুলেন কাজ করে, দেন আবার ওখান থেকে অনেকটা ইজি হবে আপনাদের জন্য ইউরোপের যাত্রাটা। আপনি যখন বাংলাদেশে ছিলেন তখন কাতার আসতে কিন্তু অনেকটা টাকার দরকার হয়েছে, পরিশ্রম এখনও কাতার থেকে কিন্তু সব দেশের এম্বাসি রয়েছে, আপনারা চাইলেই কিন্তু সব দেশের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই আর এই মুহূর্তে রোমানিয়ার জন্য কেউ করবেন না, আমার পরামর্শ এটা এখন হচ্ছে আপনাদের ভালো লাগলে করতে পারেন। আমি আপনারা এটা অনেকেই বলবে, অনেকেই অনেক কথা বলে, ভাই visa করে দিবে, এটা visa রেশিও মানে যেটা হইবে না সেটা কিভাবে করবে? আপনার সাপোজ মনে করেন যে সিঙ্গাপুর থেকে রোমানিয়ার এম্বাসি বন্ধ, যেখানে বন্ধ আছে ওইখানে কিভাবে হইবে বলেন ভাই? এটা মানুষরে বোঝানো খুব মুশকিল। বিভিন্ন মানুষ, অনেকে আমি ভিডিওতে দেখি যে বলতেছে যে সিঙ্গাপুর থেকেও রোমানিয়ার visa করা সম্ভব এই মুহূর্তে। সম্ভব না। আপনি অনেকে বলবে বাংলাদেশ থেকে সম্ভব, বাংলাদেশ থেকে কীভাবে সম্ভব? আপনার ইন্ডিয়া যাইতে হইবে, ইন্ডিয়া যাওয়া পসিবল না। তো তাইলে কীভাবে সম্ভব? আর বিশেষ করে যেগুলা টুকিটাকি visa হইতেছে বা ফ্লাইট করতেছে, এগুলা হইছে অনেক আগের, আপনার ওরা অনেক আগে ফাইল জমা দেওয়া ছিল, দীর্ঘ প্রায় 1 বছর আগে, যার কারণে ওদের ডেটগুলো হয়তো এই ধরেন কারো ডেট এবছরের ডিসেম্বরে পড়ছে বা 26 সালের জানুয়ারি ফেব্রুয়ারি পড়ছে, ওরা পারমিট পাইছে আরও 1 বছর আগে, যার কারণে ওদের ভিসাগুলো হইতেছে। তো এই visa দেইখা আপনারা ভাইবেন না যে আপনাদের ভিসাগুলো হইবে এখন জমা দিলে, রোমানিয়ার visa রেশিও ভালো, যে এজন্য জমা দেই। কিন্তু এখন ডেট পাইতেই সময় লাগে, আপনার ডেট পাইতে অনেক সময় লাগে। আর যারা ডেট পেয়েছেন অলরেডি, আমি তাদের উদ্দেশ্যে আরও কয়েকটা কথা বলতে চাই। যারা ডেট পাইছেন খুব ভালো, আলহামদুলিল্লাহ। সবার আগে আপনাদের ডকুমেন্টসগুলো চেক করে নেবেন, ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা। যদি ডকুমেন্টস ঠিক না থাকে আপনি কোনোদিনও কিন্তু visa পাইবেন না। সবার আগে মেইন হইছে আপনার ডকুমেন্টস, পারমিট প্লাস হইছে অ্যাকোমোডেশন কোম্পানির, তারপর কোম্পানির স্যালারি এগ্রিমেন্ট, সব কোম্পানি থেকে যত পেপারগুলো প্রোভাইড করা হয় সবগুলো পেপার আপনি চেক করবেন সুন্দর করে। অথবা আপনার Romania কোনো ফ্রেন্ড যদি থাকে যে একটু এডুকেটেড, যারা বুঝে আর কি, তাদের দেখাইবেন যে আমার পেপারগুলো ঠিক আছে কিনা ভাই দেখ, সব কিছু ওকে থাকলে, কারণ ওরা আগে ফেস করছে, ওরা আগে জানে যে এই ঝামেলাগুলো হইতে পারে আর কি। তো এই হলো Romania নিয়ে আজকের কথাগুলো। মানে আমি আসলে ভিডিও ওইভাবে বানাইতে পারি না, সময়ও পাই না, কারণ বিভিন্ন টিকটকে দেখি বা ফেসবুকে দেখি যে মানুষ আসলে প্রতিদিনই visa করতেছে। আমি দেখি না এই বিভিন্ন, এই ধরেন আজকে 5-6 মাস আমি কোনো দেশের visa হইতে দেখি নাই। আমার হইছে visa, রোমানিয়ার হইছে, আমি আমার সেটা দেখছি, কিন্তু এগুলো জমা দেওয়া ছিল আর 1 বছর আগের। তো 1 বছর আগেরগুলো এটা হইতেই পারে স্বাভাবিক, ওরা ডেট পাইছে, ওদের ডকুমেন্টস ঠিক আছে। আবার অনেকে রিজেকশনও খাইছে। আমি আমার চোখে দেখা, আমার কিছু ফ্রেন্ড আছে ওরা রোমানিয়ার visa পাইছে, আবার অনেকের রিজেকশন হয়েছে। আমি চাইলে আপনাদের সাথে ওদের চেষ্টা করবো ওদের সাথে একদিন যারা visa পাইছে একটা ভিডিও করার। তো নতুন করে কেউ রোমানিয়ার জন্য অ্যাটলিস্ট অ্যাপ্লাই করিয়েন না, অন্য কান্ট্রি যদি আপনাদের করতে মন চায় সেটা করেন। আর আগে যে কান্ট্রি করবেন সেই কান্ট্রি সম্পর্কে জানবেন যে এটা আসলে visa হওয়ার চান্সেস কী আছে, বর্তমানে কতটুকু চান্স আছে visa হওয়ার। তো এটা জানবেন, জানার পরে অ্যাপ্লিকেশন করবেন। ভালো কনসালটেন্সি দেখে যারা বিগত দিনে visa করছে বা visa করতে পারবে। আপনার মনে করেন যে ওই নিউ মার্কেট থেকে কিন্তু বহুত visa আইনা ওই পাসপোর্টে লাগাই কিন্তু ভিডিও বানান যায়, ঠিক আছে, ভিডিও বানানো ইজি, তো visa লাগান খুব কঠিন। ওই যে ধৈর্য ধরেন, চেষ্টা করেন, কাতারে কাজ করতে থাকেন, একটা কাজের ব্যবস্থা করেন, কাজ খুঁজেন, স্কিল তৈরি করেন, ইনশাল্লাহ ইউরোপ যাইতে চাইলে চেষ্টা করলে স্বপ্ন কোনো না কোনো একদিন পূরণ হবে আর কি। একটু ধৈর্য ধরেন। আসসালামু আলাইকুম।